মর্জিনা বাপ, ক্যারে মর্জিনা বাপ? মদ্দা গেছে নাকি রা? কয়দিন ধরে তো বাজার নাই, সেই কি হুঁশ আছে তোমার? হ্যাঁ, এই যে পড়তে নেই, হলদি নেই, কোনো বাজার সদাই নেই, কি আন দিবি, কি খেলাবি? হ্যাঁ, এই সাতা বাজার দিন কেউ ধার খরচ দেবার চায়? মদ্দা কথা কোনো কথা শোনে না। আমি একলাই খাই, তুই কি খাস নে? সোল পোলটা লিয়ে কয়দিন ধরে কি অশান্তি হচ্ছে সাতা বাদলের দিন, হ্যাঁ? আর দুধের কৌটো নেই, কিছু নেই, সব পুড়ে গেছে। কে বাজার কে করে নাকি মদ্দা? এই চল্লিশে করলে লাগে হিনি, এই চল্লিশে করলে খাইতে খাইতে আমার একবারে করলেই পুরপুরি, করলেরই ঝোল, করলেরই ভাজি, করলেরই ঘাটি। হ্যাঁ, আমি কি মানুষ লই? গরু বরকি। এ করলে খাইতে তো আমার জীবনটা শেষ করে দিল মদ্দা আমার। আজকে বাজার করলে করবি, না করলে আমি আন দিবে বসছি নি। সেই চিন্তায় বাদ। আজ আমিও গেনু Kantabala-কে বেদ যে আমি আজ বসতে গল্প শুরু করবো। মনটা কি করে, কি আনতে, কি খায়, কি করে করুক কে, আমি গেনু চল। সোলটা থুয়েই যাম একটু। শুধু থাক, বাপের লাখানি হচ্ছে একবারে।